ওরা সময়ে হেল্প করে, খাবার দেয়, তিন বেলা দেয়।
দেখ খাবার খাবার দেয়।
আচ্ছা, কিছু কিছু মানে বিপদে হেল্প করে আর কি। হ্যাঁ,
না ওর বলি তোরা যখন আসিস ওর মা বাপে আমাকে ডাকর করেছে, তো তোরা এখন শেখে আমি দিয়ে দিচ্ছি দান করে।
হুম, না না, হ্যাঁ আদ্রা স্টেশন যাব, ওইখানে আমার কিছু কাজ আছে। আশীর্বাদ করো। হ্যাঁ, আশীর্বাদ করো। আচ্ছা ঠিক আছে বন্ধুরা,
ওই দেখা দেখা হবে কে রাস্তাঘাটে বাইরে বাইরে থাকে
হ্যাঁ অবশ্যই বাঁচে থাকবে, অসুবিধা নেই, দেখা। ও কাকা কোথায় যাবে?
এইখানে
কোথায়? সাইডে এসো, সাইডে।
এইখানে
হ্যাঁ, সকাল থেকে খেয়েছো কিছু?
হ্যাঁ
সকাল থেকে খেয়েছো? খাবার খেয়েছো? কি চালাচ্ছ? এটাই
এটা যাই একটু ওইখানে দরকার আছে নাকি?
দরকার আছে নাকি? এটাই চালাও।
হ্যাঁ
আর বাড়ি কোথায়?
ওইখানে
দইকিয়ারি। আচ্ছা, খেয়েছো? খাবে কিছু? খাবে? আমার কাছে আছে, লাও খাও। আমি আপনার কষ্ট দেখে দাঁড়ালাম, আপনাকে এভাবে এত বয়স্ক, লাও জল লাও, খাও খাও, অসুবিধা নেই। আর সাইডে রাখো, গাড়িটা সাইডে রাখো, দাও আমি সাইড করে দিচ্ছি। আগে খেয়ে নাও, তারপর দিয়ে যাবে। সাইডে থাক।
না গাড়ি দাঁড়ায়
না না, মেন রোড তো, সেই জন্যে আমি দেখলাম এইখানে বাড়ি নাকি দইকিয়ারিতে। হ্যাঁ খেয়ে নাও, আস্তে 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 খাও, আস্তে আস্তে খাও। চালাতে পারো এটা?
হ্যাঁ ওইদিকে থাকি থাকি আসে
ও, কিছু নিয়ে আসবে নাকি? কি নিয়ে আসবে?
বোতল আমি দিতে
ও, এই এই ব্যাগে আমার কিছু মিষ্টি আছে,
দাঁড়ো ঠেলা
খাও, খাবে না বাড়িতে খাবে?
দাঁড়ো
আমি এসব অসহায় মানুষের কিছু ভিডিও বেরাই জানেন তো, আপনাকে দেখলাম, আপনাকে দেখে আমি দাঁড়ালাম। এত বয়স হয়ে গেছে, এত বয়স হয়ে যাচ্ছেন, সেভাবে আমি এখানে দাঁড়ালাম। তো বাড়িতে সবাই আছে? ছেলে কটা আপনার?
ছেলে বলে নাই, মেয়ে ছেলে মেয়ে
ছেলে নেই? মেয়ে ছেলে নেই? এ বাবা রে।
একটু সেই কিসের জন্য কষ্টের জন্য দুটা পয়সা
আচ্ছা, সে কি করবে কষ্ট।
কার কাছে তুমি মাগি বলিবে?
না না না, সেটা ঠিক।
হ্যাঁ,
এর ওর কাছে মাগে বলার থেকে যতদিন পাচ্ছ নিজে করে কিছু ইয়া করতে হবে।
ওই আস্তে আস্তে এরকম আসি আস্তে আস্তে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। একা থাকো? একা থাকো না কেউ থাকে?
একা থাকি,
একাই থাকো?
আর ওই পাশে আমার লাতি থাকে,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে বড় দাদার বেটার।
হ্যাঁ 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 হ্যাঁ। আপনি বিয়ে করেছেন না বিয়ে করেননি?
হ্যাঁ, করেছিলাম, ফার্স্টে পূজা হয়েছিল, ওই লোকের ঘরে খাটতে যাই
বিয়ে করেছিলেন? আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। দিয়ে সরকার থেকে কিছু হেল্প দেয়? সরকার থেকে হেল্প করে কিছু?
না,
কিছু দেয় না টাকা এরকম যে পেনশনটা দেয় নাকি?
ও পেনশন দেয়,
আচ্ছা।
পেনশনটা দেয়
এই সামনেই বাড়ি নাকি?
ওই সামনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমি যাই আপনাদের মতন যাদের ইয়া থাকে তাদেরকে কিছু করে সাহায্য করি কিছু ইয়ার।
না যাবে আমার বাড়ি দিয়ে
কোথায়? এটা রাখুন।
এই রাখুন,
আরে রাখো রাখো, এটা রাখো। যতটুকু ইনকাম করে ঠাকুরের কৃপায় মানুষকে সাহায্য করি, বুঝলেন? যতটুকু ঠাকুর দিয়েছে তার মধ্যে কিছু কিছু সাহায্য করি কিছু মানুষের, যতটুকু হেল্প হতে পারে ওই ইয়াতে।
জানলে বহুত কষ্ট করেছি।
হুম
এই যে এখানে একটা বাঁধ আছে, বাঁধের মাটি কেটেছি, ধারে কাটেছি, ওই ধারে কাটেছি, ওই ধারে থানা গড়ের ওইখানে পান খেতে
হুম হুম। আর হাত এভাবে কি করে হলো হাতে?
হুম হাতের জন্যে তুই হেঙ্গেছি,
ও, এই জন্যে।
ওইটা থেকে আমার কাবু করে দিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে পরের ঘরে খাটছিলাম, জানলে, তার ধন সম্পত্তি আমার হাতে, টাকা পয়সা ধান চাল গহনা পাতি, মানে ওর ছেলে পিলা ছিল না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম। হ্যাঁ।
বিরাট চাষা,
হুম।
মানে চারশো পাঁচশো মন ধান ধরুন
এই বাদিকদি।
বাপের দিকে
হ্যাঁ, জানেন?
বাপের দিকে স্টেশন,
হ্যাঁ, ইন্দ্রবিল স্টেশন,
ওইখানে আমার শ্বশুর বাড়ি ছিল।
ওইখানেই শ্বশুর বাড়ি ছিল। কোনখানে?
ওই নিচে
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্ত্রী মারা গেছে?
না আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমাদের বাড়ি বাপিরডিতে। আমি এই ধারে পাশে অনেক অনেক জায়গায় যাই মাঝে, যাদেরকে অসহায় মানুষ। আর বন্ধুরা সবাইকে বলছি, এ কাকা আমাদের লোকালের, বেশি দূর না। আর যারা এরকম মানুষকে দেখবে অবশ্যই সাহায্য করবে যদি কোথাও দেখতে পাও। আমাদের লোকাল, বেশি দূর না, তো অনেক কষ্টের মধ্যে আছে। কিছু যদি কেউ দেখে থাকো তো আমাদের কাশীপুর রোড, আদ্রা, আদ্রা থেকে কাশীপুর রোডেই পাবে, এই রোডের মধ্যেই পাবে। কি এই কোনোদিন যদি কেউ পাও, আমার থেকে আরো বড় বড় দানমান আছে, আমি তো আপনাকে কিছু টাকা হেল্প করলাম, আমার থেকে এই ভিডিওটা অনেক লোক দেখবে, তারা আমার থেকে যদি আপনাকে দেখে এই ভিডিওটা, আমি ওই জন্যই বলছি অনেক শেয়ার করবে, যদি কিছু হেল্প হয়ে যায় তো অনেক ভালো। তো অনেক টাকা দান করে এরকম ভিডিও বানায়, আমার যেমন দিলখান আছে, বাপ্পাদা, তারা যদি দেখে থাকো তো যদি এই রোডে আসো তো অবশ্যই চেষ্টা করবে এসব মানুষের কাছে এসে কিছু। আপনারা অনেক বড় ইউটিউবার, সেই জন্যই বলছি। আমরা যাই হোক, আমি কিছু সাহায্য করেছি, সেটা কিছু টাকা আমার এই যতটুকু ইনকামের মধ্যে হয়েছে। তো
বাবুর দিয়ে যে তখন টাকা পয়সা পয়সাই চাই ভর দত্ত ভ্রমণ দত্ত
হুম বলো। হুম হ্যাঁ হ্যাঁ, ভ্রমর দত্ত আছে, শিবু দত্ত, ভ্রমর দত্ত, হ্যাঁ হ্যাঁ, ওরা তো অনেক বড় লোক, অনেক বড় লোক তো, আমরা ওদের অনেক গরিব, ওরা অনেক বড় লোক তো।
না, আমার গাঁ আসতো, এখানে টাকা পয়সা দিত।
হ্যাঁ হুম
আমার যে শ্বশুর ঘর করেছিলাম শ্বশুর বাড়ি, সেখানে আমার মানে সেখানেও দিত আর
হ্যাঁ হুম দিত। হ্যাঁ না, ওরা ভালো লোক। আগের আমার দাদু ওরা বলতো, আমরা তো দেখেছি তখন ছোট ছোট ছিলাম সেই টাইমে দেখেছি, এখন আমরা বড় হয়েছি, এখন ওদের হিস্ট্রিটা আপনারা জানবে ভালো করে কীরকম ছিল। তো আমি বেশিক্ষণ থাকবো না, আরও যাব, আদ্রা যাব। হ্যাঁ আদ্রা স্টেশন যাব, ওইখানে আমার কিছু কাজ আছে। আশীর্বাদ করো। হ্যাঁ আশীর্বাদ করো। ঠিক আছে বন্ধুরা,
ওই দেখা দেখা হবে একে রাস্তাঘাট
হ্যাঁ অবশ্যই আরে পাশে থাকবে, বাঁচে থাকবে, অসুবিধা নেই, দেখা হবে আবার হবে এই রাস্তায়। তো বন্ধুরা সবাইকেই বলছি, যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই শেয়ার করে দেবে, আর এসব মানুষের পাশে থাকবে। যদি এই রাস্তায় কোনোদিন আদ্রা থেকে কাশীপুর রোডের মধ্যেই পাবে, যদি থাকো তো অবশ্যই সাপোর্ট করবে। আর ভিডিওটা এখানে শেষ করছি, তাহলে আসছি আমি, আবার কোনোদিন দেখা হবে।
হবে।
হ্যাঁ হ্যাঁ।